ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে এলাকার মানুষের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্য সরকারের ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী তথা মালদহের হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের রশিদপুর গ্রামে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন তিনি। জল বাড়তে ফুলহার নদীতে শুরু হয়েছে ব্যাপক ভাঙন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। বারবার প্রশাসনকে জানানো হয়নি, তাই আজ মন্ত্রী এলাকায় যেতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। ভাঙন রোধ, পুনর্বাসন সহ একাধিক দাবিতে বিক্ষোভ।
আমাদেরকে তাড়াতাড়ি এমার্জেন্সিতে দিয়ে দিন, আর না দিলে কোথায় যাবো? এখন ওইদিকে সামান ফেলেছি, ওইদিকে সামান ফেলেছি। 2 বছর হলো।
এমন একটা বাড়ি নাই স্যার, কোনো চলে যাবে, চলে যাচ্ছে,
হ্যাঁ, চলে যাবে।
অনেক বাড়ি আছে স্যার, অনেক বাড়ি আছে।
অলরেডি চলে যাচ্ছে, একটা বাড়ি বলে নাই।
এখনই আমার গ্রামবাসী চলে যাবে কেন? কে গিরাচ্ছে এখানে মাটি? হ্যাঁ, আমার গ্রাম চললো, একটা আমার ঘর চললো, আমার গ্রামবাসী চললো। ও ভিঙ্গ হয়ে গেল। ওইটার টাকা আমাদেরকে, ওইটার টাকা চাই, আমাদেরকে টাকা দেন, আমার 1 কাঠা জমি দেন। হ্যাঁ, জমি দেন, মাটি করতেই দিব না, কিন্তু আমাদেরকে জমি।
डेली दारू आता है, खाली दारू पीने के लिए डेली।
আমাদেরকে দিলাম।
আমরা এডুকেশনের আমরা যে সামানগুলো ফেলছি তাও আমরা কোথায় যাবো সামান টামান নিয়ে? এডুকেশনে থাকছি তো তাও সামানগুলো ফেলতে দিচ্ছে না ঘাটের উপরে।
বললাম যে কি আমাদেরকে কি বলছে কি এরিকেপশনে জমিনটা দেন, ওইখানে যাচ্ছি, বলছে কি টাকা কাঠা লিবো, যে ঘেরে রেখেছে। হ্যাঁ, ও বান্দের কানে বলছে না 2.5 লাখ কাঠা দিব। তো গরিব মানুষ আমরা খাটছিলাম খাচ্ছিলাম, কোথায় থেকে আমরা লাবো?
আপনার নাম?
ও বিবি ফুলকি আছে।
বাড়ি?
দেখেন আমি বিকলান লোক আছে।
বাড়ি কোথায় আপনার?
রশিদপুর।
এটা কথা বলে গেছিল, কিন্তু কিচ্ছু করতে পারলো না ও। হ্যাঁ, আবার এসে মানে বন্যার সময় বাড়ি ঘর যখন নদীতে পড়ে গেল তখনই এসে ও। এখন কি করতে পারবে ও? কিচ্ছু করতে পারবে না। আমরা কিছু চাই না, আমরা শুধু আমরা রক্ষার জন্য আমাদেরকে কোনো জায়গায় জমি যায়।
আপনার নাম?
আমার নাম শেখ উসমান।
বাড়ি?
রশিদপুর।
এখন আমরা করেছি এই গ্রামকে বাঁচাবার জন্য আমরা অনেক রকম চেষ্টা করেছি। আমাদের দিদি অনেক রকম, আমরা দিদির কাছে গিয়ে অনেক রকম কাজ আমরা করেছি। আমাদের সরকার বারবার এই কাজগুলো করছে। প্রায় 20-25টা বাড়ি পড়েছে। এখন আমরা bdo সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ, ডিএমডিসি সবাই এসেছিলো, সভাপতি এসেছিলো। আজকে আমরা সবার সাথে ভিজিটটা করলাম এবং ওদেরকে আশ্বাস দিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের পাশে আমাদের সরকার আছে।